ভাবুন তো একবার, আপনার বিয়ের রাত, যে রাতে আপনার স্বামী প্রথমবারের মতো আপনাকে স্পর্শ করবে, সেই রাতেই যদি আপনারই বিছানায় অন্য কোনো নারী তার অপেক্ষায় থাকে, আর সেই নারী যদি হয় আপনার ছায়ার মতো পাশে থাকা সবচেয়ে কাছের বান্ধবী। এটা কোনো সাধারণ বিশ্বাসঘাতকতার গল্প নয়, এটা ষোড়শ শতাব্দীর ভারতের নিষিদ্ধ ইতিহাস, যেখানে ভালোবাসা আর বাসনা মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। গল্পটা রাজকুমারী তারা আর তার দাসী মায়ার। একজন জন্মেছে শাসন করার জন্য আর অন্যজন জন্মেছে সেবা করার জন্য। কিন্তু শরীরী প্রেমের খেলায় কে শাসক আর কে দাস তা নির্ধারণ করে কে? যেখানে রাজকুমারী তারা প্রেমের পাঠ্যপুস্তকের প্রথম পাতাও খোলেনি, সেখানে তার দাসী মায়া কামশাস্ত্র নামক শরীর প্রেমের শিল্পে হয়ে উঠেছিল এক জীবন্ত কিংবদন্তি। তার কাছে শরীর কেবল একটা শরীর নয়, বরং একটা অস্ত্র, যা দিয়ে সে দুনিয়ার সবচেয়ে শক্তিশালী পুরুষকেও নিজের পায়ে এনে ফেলতে পারে। আর সেই সুযোগটা আসে তারার বিয়ের রাতে। সামান্য এক অপমান, কিন্তু সেই অপমান মায়ার ভেতর প্রতিশোধের এমন এক আগুন জ্বালিয়ে দেয় যা নেভানোর জন্য সে সব কিছু করতে পারত। সেই রাতে সে সিদ্ধান্ত নেয়, সে তার মালকিনের কাছ থেকে শুধু তার সম্মানই কেড়ে নেবে না, কেড়ে নেবে তার প্রথম রাতের অধিকার, তার স্বামীর শরীর আর মন। কিন্তু কিভাবে একজন সাধারণ দাসী কিভাবে একজন রাজাকে নিজের শরীরই জাদুতে বেঁধে ফেলল? সেই রাতে বন্ধ দরজার আড়ালে এমন কি হয়েছিল যা শোনার পর রাজকুমারী তার আর পায়ের তলার মাঠে সরে গিয়েছিল? মায়া কি শুধু রাজার শরীর পেয়েই শান্ত হয়েছিল, নাকি তার লক্ষ্য ছিল আরও অনেক বড়? বদলা নেওয়ার হাজারো উপায় থাকতে পারে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বদলা কোনটা জানেন? সেটা হলো যখন কেউ আপনার মন আর শরীরকে নিজের খেলার পুতুল বানিয়ে আপনারই দুনিয়াকে আপনার চোখের সামনে ধ্বংস করে দেয়। এই গল্পে প্রেম আছে, শরীর আছে, আর আছে ক্ষমতার এমন এক ভয়ঙ্কর খেলা যেখানে চাল ভুল হলেই মৃত্যু নিশ্চিত। তাহলে চলুন আজ ডুবদি বাসনা, ষড়যন্ত্র আর প্রতিশোধের সেই নিষিদ্ধ সাগরে। আজ আমরা এক্সপ্লেন করব সেই বিতর্কিত মুভি যা দেখলে আপনার মনে প্রশ্ন জাগবেই, ভালোবাসা আর শরীরী আকর্ষণের মধ্যে আসল ক্ষমতা কার হাতে? তো শুরু করছি আজকের মুভির গল্প। গল্পের শুরুতে আমরা দুইটি মেয়েকে দেখতে পাই। একজনের নাম তারা, অন্যজনের নাম মায়া। মায়া একজন দাসীর মেয়ে আর তারা হলো রাজকুমারী। আসলে গল্পটা প্রাচীন আমলের কাহিনীকে ভিত্তি করে বানানো হয়েছে, যেখানে মানুষদের দাস দাসী হিসেবে বিক্রি করা হতো। একদিন ওই রাজ্যের রাজকুমারীদেরকে লেখাপড়া শেখানোর জন্য রাজদাসী আসেন। তিনি কামসূত্র বিষয়ে এতটাই পারদর্শী ছিলেন যে প্রায় সব রাজাই তার প্রেমে পাগল ছিল। আর এই মেয়ে দুটো রাজদাসীর মতোই হতে চায়। এরপর আমরা দেখতে পাই মায়া নিজের ঘরে খেলছিল, আর ঠিক তখনই বিক্রম এসে তার পেছনে লাগে এবং তাদেরকে বিরক্ত করে সেখান থেকে চলে যায়। বিক্রম মায়াকে খুবই ভালোবাসত। সে মায়াকে বলে, আমরা বিয়ে করে নেব, এরপর আমি এই রাজ্যের রাজা হব আর তুমি হবে আমার রানী। কিন্তু মায়ের দাসী পরিচয়টা একদমই পছন্দ না, তাই সে রাগ করে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই মায়া এবং তারা দুজনে মিলে নাচ অনুশীলন করছিল। মায়া খুব মনোযোগ দিয়ে নাচছিল, কিন্তু তারার নাচায় কোনো আগ্রহ ছিল না। ফলে মায়া খুব তাড়াতাড়ি ভালো নাচ শিখে ফেলে। আসলে মায়া সবসময় চাইতো সবার মন জয় করে চলতে, তাই সে নাচটা দ্রুতই রপ্ত করে ফেলে, যা দেখে রাজকুমারী তারার খুবই হিংসে হয়। একদিন এই রাজ্যের রাজা এবং রানী তাদের নাচ দেখতে আসেন। তখন মায়ার নাচ দেখে রাজা এতটাই খুশি হয়ে যান যে বকশিস হিসেবে মায়াকে নতুন জামা কাপড় উপহার দেন। মায়া সেই জামা পরে খুবই খুশি হয়েছিল, যেটা দেখে তারার হিংসে যেন আরও বেড়ে যায়। এরপর সে মায়াকে বলে, তুমি আমার বিয়েতে এই ড্রেসটাই পরে আসবে, কারণ এই ড্রেসটা আমার ব্যবহার করা। আসলে মায়াকে সবসময় তারার ব্যবহার করা পুরনো পোশাকই পরতে হতো, কিন্তু এই পোশাকেও মায়াকে এতটা সুন্দর মানাতো যে তারা তাকে সবসময় জেলাস ফিল করত। এরপর আমরা দেখতে পাই রাজকুমার রাজসিংহের সঙ্গে রাজকুমারী তারার বিয়ের আয়োজন শুরু হয়। যখন রাজকুমার রাজসিং তারাকে বিকতে আসে, ঠিক তখনই তার চোখ চলে যায় মায়ার দিকে। তারাকে দেখার বদলে রাজকুমার রাজসিং নিষ্পলকভাবে মায়ার দিকেই তাকিয়ে থাকে। এই ঘটনায় তারা ভীষণ রেগে যায় আর সবার সামনেই মায়ার মুখের ওপর থুথু ছিটিয়ে দেয়। এরপর সেখান থেকে মায়াকে তাড়িয়ে দেয়। সবার সামনে এমন অপমানে মায়ার মন ভেঙে যায়। আর ঠিক তখনই মায়া সিদ্ধান্ত নেয় তার সাথে হয়ে যাওয়া এই অপমানের বদলা সে নেবেই। সন্ধ্যাবেলা মায়া সেজে গুজে কাজ করছিল, আর তখনই রাজকুমার রাজসিং মায়াকে দেখে ফেলে। সে মায়াকে তারা ভেবে ভুল করে। এরপর আমরা দেখি মিষ্টি নিয়ে রাজসিংহের কাছে আসে মায়া, আর রাজসিং মুগ্ধ হয়ে মায়ার দিকে তাকিয়ে থাকে। এরপর তারা দুজনে ঘনিষ্ঠ হয়, কারণ মায়া তার সাথে হয়ে যাওয়া অন্যায়ের বদলা নিতে চেয়েছিল। এরপর মায়া ভাবতে থাকে, আজ পর্যন্ত তারার ফেলে দেওয়া পোশাক আমাকে পরতে হয়েছে, এবার থেকে তারা আমার ব্যবহার করা স্বামীকে ব্যবহার করবে। যখন মায়া আর রাজকুমার ঘনিষ্ঠ হচ্ছিল, তখন বিক্রম তাদেরকে দেখে ফেলে আর সে প্রচণ্ড রাগ আর কষ্ট নিয়ে সেখান থেকে চলে যায়।
পরের দিন তারার বিয়ের পর বিক্রম তার মাকে গিয়ে বলে সে মায়াকে খুবই ভালোবাসে আর সে মায়াকেই বিয়ে করতে চায়। মায়া রাজকুমারের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার পরেও বিক্রম তাকেই স্ত্রী হিসেবে পেতে চায়। এরপর মায়া তারার কাছে গিয়ে বলে, আজ পর্যন্ত আমি তোমার ব্যবহার করা সব পোশাক পরেছি, এবার তুমি আমার ব্যবহার করা বাসি জিনিসটাকে ব্যবহার করবে। এই কথা শোনার পর তারার মনে মায়ার জন্য তীব্র জাগে, কিন্তু সে কিছুই করতে পারে না। তারপর সে রাজসিংহের সাথে নিজের নতুন সংসারে চলে যায়। এদিকে মায়ার মাসি মায়াকে বোঝাতে থাকে যেন সে বিক্রমকে বিয়ে করে নেয়, কিন্তু মায়া সাফ জানিয়ে দেয়, বিক্রম একজন পঙ্গু মানুষ, আমি তাকে বিয়ে করতে চাই না। মায়া আসলে নিজের একটা পরিচয় বানাতে চায়, যাতে সে সমাজের সম্মান এবং ভালোবাসা পায়। সে দাসীর পরিচয় মুছে ফেলতে চায়। এই কথা শুনতে পেয়ে বিক্রমের অহংকারে আঘাত লাগে। সে রেগে গিয়ে মায়া আর রাজসিংহের ঘনিষ্ঠ হওয়ার সমস্ত কথা তার মাকে বলে দেয়। এটা শোনার পর তার মা ক্রোধে ফেটে পড়ে। এরপর মায়াকে প্রচণ্ড রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হয়। যাওয়ার সময় বিক্রম তার দিকে একটা ঘুঙুর ছুড়ে দিয়ে পারে, তুই আমাদের দাসী ছিলি আর সারা জীবন দাসীই থাকবি। এই অপমান আর দুঃখ সহ্য করতে না পেরে মায়া ওই রাজ্য ছেড়ে বহু দূরের এক রাজ্যে চলে যায়। এরপর দেখা যায় রাজকুমার রাজসিং আর তারার বাসর রাত। রাজকুমার তারার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার সময় অনমনে মায়ার নাম নিয়ে ফেলে। এই কথা শুনে তারা ক্রোধে রাজসিংকে ধাক্কা দিয়ে সরিয়ে যায়। অপমানে রাজসিংহ রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর আমরা দেখতে পাই মায়া একটা ঘাটে স্নান করছিল।
ঠিক তখনই জয়কুমার নামের এক ভাস্কর মায়াকে দেখে ফেলে। সে মায়ার সঙ্গে কথা বলে তাকে নিজের কাজে নিয়ে যায়। জয়কুমার মায়াকে বলে সে তার একটি মূর্তি বানাতে চায়। এই বলে সে মূর্তির মাপ নেওয়ার জন্য মায়ার শরীর ছুঁতে থাকে, যেটা মায়ার একদমই ভালো লাগে না। তাই সে রেগে গিয়ে সেখান থেকে চলে যেতে চায়। জয়কুমার তার পেছন পেছন গিয়ে তাকে আটকায়। সে বলে, আমাকে ভুল বুঝো না, আমি মূলত এভাবেই মূর্তির মাপ নিই। এরপর জয়কুমার মায়াকে বুঝিয়ে শুনিয়ে রাশা দেবীর কাছে নিয়ে আসে আর রাশা দেবীকে বলে, এ আমার বন্ধু, আজ থেকে ও তোমার কাছে নাচ শিখবে। পরের দিন জয়কুমার আবারও মায়ার শরীর স্পর্শ করার চেষ্টা করে, কারণ সে যে কোনো মূল্যেই মায়ার মূর্তিটা বানাতে চায়। তখন মায়ার রেগে গিয়ে বলে, তোমরা সব ছেলেরাই একরকম, তোমরা সবাই খুবই নিষ্ঠুর। জয়কুমার বলে, আমি সেরকম ছেলে নই। তার পরের দিন জয়কুমার মায়াকে ছেলেদের পোশাক পরিয়ে একটি পতিতালয় নিয়ে যায়। সে মায়াকে দেখাতে চায় কিভাবে বড় লোকেরা এখানে এসে নতুন নতুন মেয়েদের নিলামে কিনে নেয়। সে তাকে বলে, রাজা থেকে শুরু করে সেনাপতি পর্যন্ত সব বড় লোকেরা নিজেদের কামনা মেটানোর জন্য এখানে আসে। ঠিক তখনই মায়া সেখানে রাজ সিংকে দেখে ফেলে। রাজ সিং তার স্ত্রী তারার সঙ্গে সুখী নয়, কারণ বাসর রাতে তারা তাকে তাড়িয়ে দিয়েছিল। এই কারণেই সে এখানে চলে আসে। এরপর মায়া রাশা দেবীর কাছে ফিরে আসে। রাশা দেবী তাকে বোঝায়, জয়কুমার অন্য ছেলেদের মতো নয়, জয়কুমার খুব ভালো একটা মানুষ। এই কথা শুনে মায়া জয়কুমারের কাছে ফিরে যায়। জয়কুমার মায়াকে নিয়ে একটি ঘরে প্রবেশ করে। তারপরে তারা দুজনে ঘনিষ্ঠ হয়।
এর পরের দিন জয়কুমার একটা মূর্তি বানাচ্ছিল, কিন্তু সে কিছুতেই মূর্তিটা ঠিকভাবে বানাতে পারছিল না, কারণ যখনই সে মূর্তিটা বানাতে যায় তখনই তার ভাবনায় কেবল মায়ার মুখ ভেসে ওঠে। মূর্তির মাঝেও সে মায়াকেই দেখতে পায়, যার ফলে সে তার কাজে মন দিতে পারছিল না। দুপুরে মায়া জয়কুমারের জন্য খাবার নিয়ে আসে, কিন্তু জয়কুমার মায়াকে এড়িয়ে গিয়ে বলে, আমি আমার কাজে মন বসাতে পারছি না, সবসময় তোমার চিন্তা আমার মাথায় ঘুরতে থাকে, আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না। এই বলে মায়াকে একা রেখে সে সেখান থেকে চলে যায়। এই ঘটনায় হার্ট ব্রোকেন হয়ে মায়া সোজা রাশা দেবীর কাছে চলে আসে আর রাশা দেবীকে বলে সে জয়কুমারকে সত্যিই খুব ভালোবাসে আর সারা জীবন সে তার সঙ্গেই কাটাতে চায়। রাশা দেবী তাকে বলে, তুমি জয়কুমারকে একটা সুযোগ দিয়ে দেখতে পারো। তখন মায়া বলে, আমি ছোটবেলা থেকে আপনার মতো হতে চেয়েছি, আমি আপনার মতো কামসূত্রের সবকিছু শিখতে চাই। এরপরে রাশা দেবী মায়াকে কামসূত্রের সমস্ত পাঠ শেখায়, যার ফলে মায়া পুরুষদের মন জয় করার সব কৌশলে খুবই পারদর্শী হয়ে ওঠে। এরপরে আমরা দেখতে পাই রাজকুমার রাজ সিং মূর্তি কেনার জন্য জয়কুমারের কাছে আসে আর সেখানে একটি মূর্তি দেখেই সে যেন মূর্তির প্রেমে পড়ে যায়। সে জয়কুমারকে বলে, আমি এই মেয়েটার সঙ্গে দেখা করতে চাই। তখন জয়কুমার বলে, আমি জানি না মেয়েটা কোথায় গিয়েছে, কিন্তু মনে মনে জয়কুমার জানত রাজকুমার সিং ঠিকই তাকে খুঁজে বের করবে। রাজকুমার সিং ওই মেয়েটাকে খোঁজার জন্য সারা শহর খবর ছড়িয়ে দেয়। এদিকে রাশাদেবী মায়াকে পুরোপুরি প্রস্তুত করে তোলে। এরপর সে তাকে রাজ সিংয়ের কাছে পাঠিয়ে দেয়। রাজ সিংয়ের মহলে নতুন দাসী হিসাবে মায়াকে দেখে তারা অবাক হয়ে যায়। সে জানতে পারে এই নতুন দাসী আর কেউ নয়, সে হলো তার ছোটবেলার বন্ধু মায়া। এটা দেখে সে মায়ার উপর খুবই রেগে যায়। ঠিক তখনই রাজ সিংয়ের মা তার কাছে চলে আসে আর তারাকে বোঝায় যে একটা দাসী কখনো মহারানী হতে পারে না। অনেক আগে থেকেই এই রীতি চলে এসেছে, রাজারা নিজেদের কাম বাসনা মেটানোর জন্য দাসী রাখত।
পরবর্তী দৃশ্যে দেখা যায় মন্ত্রীরা রাজকুমারকে বোঝানোর চেষ্টা করছে, রাজকুমার, আপনাকে এই রাজ সিংহাসন নিয়েও ভাবতে হবে, কারণ শত্রুরা আমাদের রাজ্য আক্রমণ করতে চলেছে। কিন্তু রাজকুমার তখন মায়ার প্রেমে এতটাই ডুবেছিল যে সে মন্ত্রীকে ধমক দিয়ে বলে, তোমার কাজ হলো প্রশাসন সামলানো, রাজ্য রক্ষা নয়। এরপর সন্ধ্যাবেলা মায়া সেজেগুজে রাজসিংয়ের কাছে চলে যায় আর রাশাদেবীর শিখিয়ে দেওয়া সমস্ত কৌশল সে ব্যবহার করতে শুরু করে। এরপর তারা একে অপরের সাথে ঘনিষ্ঠ হয়। পরের দিন রাজকুমার রাজ সিং জয়কুমারকে কুস্তি খেলার জন্য ডাকে। কুস্তি খেলে জয়কুমার রাজ সিংকে হারিয়ে দেয়। এখানে রাজ সিং জয়কুমারের খুবই প্রশংসা করতে থাকে, কিন্তু মনে মনে সে হিংসায় জ্বলতে থাকে আর বলে, পরের বার তুমি যদি আমাকে হারিয়ে দাও তাহলে আমি তোমার হাত কেটে নেব। সন্ধেবেলা রাজ সিং জয়কুমারকে ডেকে বলে, তোমাকে মায়ার একটা মূর্তি বানাতে হবে। এদিকে মায়া তারার কাছে গিয়ে ক্ষমা চেয়ে বলে, আমি তোমার বরকে চুরি করতে চাইনি, আমি তো জয়কুমারকে ভালোবাসি। ছোটবেলা থেকেই আমি তোমার ব্যবহৃত জিনিস পড়েছি, কিন্তু বিয়ের দিন তুমি আমাকে যে অপমান করেছিলে তার বদলা নেওয়ার জন্যই আমি রাজকুমারের সাথে ঘনিষ্ঠ হয়েছিলাম। পরের দিন জয়কুমারকে মায়ার মূর্তি বানানোর জন্য নিয়ে আসা হয়। রাজ সিং ইচ্ছে করে জয়কুমারের সামনে মায়াকে এমনভাবে স্পর্শ করতে থাকে যা দেখে জয়কুমারের হিংসায় জড়ে পুড়ে মনটা ছারখার হয়ে যায়। তখন রাজ সিং জয়কুমারকে বলে, ঠিক এমনি একটা ভঙ্গিমায় মায়ার মূর্তি তোমাকে বানাতে হবে। তখন জয়কুমার শর্ত দেয়, এভাবে কাজ করতে হলে মায়ার সঙ্গে আমাকে একা থাকতে দিতে হবে, এখানে মায়া আর আমি ছাড়া অন্য কেউ থাকতে পারবে না। রাজ সিংও তাতে রাজি হয়ে যায় এবং তাদের দুজনকে একসাথে রেখে সেখান থেকে চলে যায়। একা হতেই জয়কুমার মায়াকে বলে, আমি তোমাকে ছেড়ে গিয়ে অনেক বড় ভুল করেছি, দয়া করে আমাকে একটা বার সুযোগ দাও। এরপর সন্ধেবেলা মায়া জয়কুমারকে বলে, আমিও তোমাকে খুবই ভালোবেসেছিলাম, কিন্তু তুমি আমাকে ঠকিয়েছ। জয়কুমার বলে, আমি সত্যিই ভুল করেছি মায়া, আমি তোমাকে বিয়ে করতে চাই, চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই। এরপর দেখা যায় তারা দুজনে একে অপরের ভালোবাসায় বিলীন হয়ে যায়। পরের দিন দেখা যায় রাজকুমারী তারা মানসিক যন্ত্রণায় এতটাই উত্তেজিত হয়ে পড়েছে যে তাকে একটা চাদর দিয়ে ঢেকে রাখতে হয়। তারপর ডাক্তার এসে তাকে পরীক্ষা করে। ডাক্তার তার নাড়ি পরীক্ষা করে সবকিছুই বুঝতে পারে আর মহারানীকে সব কথা খুলে বলে দেয়। তখন মহারানী খুবই রেগে যান আর রাজকুমার সিংকে ডেকে বলেন, এবার নিজের বউয়ের দিকে নজর দাও আর সেই সাথে রাজ সিংহাসনের দিকেও নজর দাও। অন্য রাজ্য আমাদের রাজ্য করতে চলেছে, তুমি দয়া করে এবার এদিকে মন দাও। তখন রাজ সিং আত্মবিশ্বাসের সাথে বলে, ওরা আমাদের কিছুই করতে পারবে না। এরপর রাজ সিং বিক্রমকে ডেকে পাঠায় আর তাকে পঙ্গু বলে অনেক অপমান করতে থাকে। আসলে বিক্রম ততদিনে অন্য রাজ্যের সঙ্গে চুক্তি করে এই রাজ্য দখল করার ষড়যন্ত্র করে ফেলেছে। এই ধরনের অপমান শুনে বিক্রমের ক্রোধ আরও বেড়ে যায় আর সে দুপক্ষকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলে।
এরপর আমরা দেখতে পাই রাজ সিং আবারও মায়ার সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার জন্য তার কাছে আসে, কিন্তু তখন মায়া তাকে সরিয়ে দিয়ে বলে, রাজকুমার, আজকে আমার মন ভালো নেই। তখন রাজ সিং সেখান থেকে চলে যায়, কিন্তু সে লুকিয়ে থেকে দেখে ফেলে যে জয়কুমার এবং মায়া একসাথে আছে। তাদের ভালোবাসার কথা সে জেনে যায়। তখন রাজ সিং ক্রোধে উন্মাদ হয়ে যায়। পরের দিন সে আবারও জয়কুমারকে কুস্তি খেলার জন্য আমন্ত্রণ জানায়। রাজ সিং তখন এতটাই মগ্ন যে তার কোনো হুঁশই ছিল না। সে রাগে জয়কুমারকে প্রচণ্ড মারতে শুরু করে। জয়কুমারও তখন বুঝতে পারে যে রাজ সিং তাকে
খেলতে চায়। তখন জয়কুমারও আত্মরক্ষার জন্য রাজ সিংকে পাল্টা মারতে শুরু করে। মারতে মারতে সে রাজ সিংকে প্রায় আধমরা করে ফেলে। ঠিক তখনই রাজ সিংয়ের সেনারা এসে জয়কুমারকে ধরে ফেলে। এরপর জয়কুমার তার রক্তাক্ত বিক্ষত শরীর নিয়ে মায়ার কাছে ছুটে যায়। রাজ সিং এসব দেখতে পেয়ে জয়কুমারকে বন্দি করার নির্দেশ দেয় আর তাকে এমন একটি জায়গায় পাঠিয়ে দেয় যেখানে অপরাধীদের পাথর ভাঙার শাস্তি দেওয়া হতো। তখন মায়া জয়কুমারকে বাঁচানোর জন্য তারার কাছে ছুটে যায়, কিন্তু সেখানে গিয়ে সে দেখতে পায় তারা মানসিক কষ্টে নিজের প্রাণ নিতে চাইছে। তখন মায়া তারার কাছে ক্ষমা চায় আর কান্নায় ভেঙে পড়ে। সে তারার কাছে বলে, আমি কামসূত্রের সকল সূত্র তোমাকে শিখিয়ে দেব, তার বদলে তুমি জয়কুমারকে ছাড়ানোর ব্যবস্থা করো। কিন্তু তারা হতাশ হয়ে বলে, রাজ সিং আমার কোনো কথাই শুনবে না, তবে হ্যাঁ, আমি তোমার সঙ্গে জয়কুমারের দেখা করিয়ে দিতে পারি। তারপরে ডাক্তার দেখানোর নাম করে মায়া আর তারা জয়কুমারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখতে পাই তারা রাজ সিংয়ের কাছে ফিরে আসে এবং তাকে নানা কৌশলে পটানোর চেষ্টা করে। ধীরে ধীরে রাজ সিং তারার প্রতি আকৃষ্ট হতে থাকে, কিন্তু ঠিক সেই মুহূর্তে তারা রাজ সিংকে ইগনোর করতে শুরু করে আর বলে, বাসরাতে তুমি যেমনটা আমার সঙ্গে করেছিলে, আজকে আমি তার প্রতিশোধ নিলাম। এরপরে মায়া জয়কুমারের কাছে চলে আসে আর তাকে বলে, আমি নিজেকে এতটাই কুৎসিত করে ফেলবো যে রাজ সিং আমাকে ভোগ করার জন্য আর পছন্দ করবে না। তারপরে মায়া তার নিজের সমস্ত চুল কেটে ফেলে। এরপর সে রাজার কাছে গিয়ে বলে, তুমি আমাকে যা বলবে আমি তাই করব, বিনিময়ে তুমি শুধু জয়কুমারকে ছেড়ে দাও। রাজ সিংহ তখন বুঝতে পারে তারা একে অপরকে কতটা ভালোবাসে, এরকম ভালোবাসা সে কখনোই পাবে না। এই ভেবে রাজ সিংহানও রেগে যায় আর পরিকল্পনা করে পরের দিন সে জয়কুমারকে দণ্ড দেবে।
এরপর আমরা দেখতে পাই
একজন সিপাহী রাজার কাছে একটা বক্স নিয়ে আসে আর বলে, এটা পাশের রাজ্যের রাজা আপনাকে পাঠিয়েছে। এরপর সেই বক্সটা খুলে সে দেখতে পায় তার ভেতরে একটি মানুষের মাথা রয়েছে, আর সেটা ছিল বিক্রমের মাথা। এরপরেই দেখা যায় জয়কুমারকে হাতির পায়ে পিষে মেরে হচ্ছে, যেটা মায়া দূর থেকে অসহায়ভাবে দেখে। তখন মায়া মনে মনে প্রতিজ্ঞা করে সারা জীবন সে জয়কুমারের বিধবা স্ত্রী হিসেবেই কাটিয়ে দেবে। পরের দৃশ্যে দেখা যায় শত্রুপক্ষ পাশের রাজ্যের রাজার সঙ্গে হাত মিলিয়ে কেল্লাতে আক্রমণ করে আর খুব সহজেই এই কেল্লা নিজেদের দখলে করে নেয়। মায়া সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে ওই রাজ্য ছেড়ে চিরদিনের জন্য চলে যাচ্ছে।
তাহলে কি দেখলেন? প্রেম, কামনা আর প্রতিশোধের এই ত্রিমুখী খেলায় শেষ পর্যন্ত জিতল কে? মায়া তার প্রতিশোধ পূরণ করল, কিন্তু বিনিময়ে সে কি সত্যিকারের ভালোবাসা পেল, নাকি এক রাজার শরীরী জেদের শিকার হলো? আর রাজকুমারী তারা, সে কি তার হারানো সম্মান আর স্বামীকে ফিরে পাওয়ার জন্য নতুন কোনো চাল চালবে? এই গল্পের শেষে এসে বেশ কিছু প্রশ্ন কিন্তু আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, আর আমরা সেই প্রশ্নগুলো এবার আপনাদের দিকেই ছড়ে দিচ্ছি। আপনার মতে কে বেশি ভয়ঙ্কর, যে বন্ধু হয়ে অপমান করে, নাকি যে সেই অপমানের প্রতিশোধ নিতে তার সবকিছু কেড়ে নেয়? মায়ার জায়গায় আপনি থাকলে কি করতেন? রাজা রাজ সিংয়ের ভালোবাসা কি সত্যিকারের প্রেম ছিল, নাকি একজন পুরুষের শরীরী জেদ যা তাকে এক সাধারণ দাসীর কাছে মাথা নত করতে বাধ্য করেছিল? প্রেমের নামে শরীরী খেলা নাকি শরীরের ঊর্ধ্বে থাকা সত্যিকারের ভালোবাসা? এই মুভিতে আপনি কোনটাকে বেশি শক্তিশালী হিসাবে দেখেছেন? আপনার উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমরা জানতে চাই এই
গল্প নিয়ে আপনি কি ভাবছেন? আজ আমরা যে সাহসী এবং বিতর্কিত মুভিটি এক্সপ্লেন করলাম, সেটি হল ১৯৯৬ সালে মুক্তি পাওয়া একটি classic erotic period drama Kamasutra a tale of love. মূলত ইংরেজি ভাষায় নির্মিত এই মাস্টারপিসটি আজও তার সাহসী গল্পের জন্য সারা বিশ্বে সমাদৃত এবং সমালোচিত। যদি গল্পের গভীরে ডুব দিতে ভালোবাসেন আর আমাদের explanation আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। আর ভবিষ্যতে এরকমই আনকমন, বোল্ড এবং রহস্য ও রোমাঞ্চে ভরা মুভির explanation সবার আগে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো এক গল্পের পর্দাফাঁস করতে। ততক্ষণ পর্যন্ত ভাবতে থাকুন, এই খেলার আসল বিজয়ী কে?